এই যে ঘরের ভিতরে তো পানি নাকি?
আর বাবার আমি সান
তো আজকের এই দুই দিনের পরে তো একটু টাইম।
আরে দেখেন এই যে ঘরের ভিতরে পানি, এই যে পুরা ঘরের ভিতরে পানি, এই যে ঘর, এই যে ঘরের জানালা।
এই দেখছি যে
তো এই যে ছেলে প্রতিবন্ধী না?
এই যে এটা প্রতিবন্ধী দেখছি, মিশে আসেনি কোন মিশে কথা কইনি।
এই যে এক ছেলে আবার প্রতিবন্ধী। না রে ভাই, আপনি তো ভয়াবহ অবস্থা আপনার।
আয় দিলে আস টাকা অঙ্ক তুই
আপনার বাসা কি পানিতে ডুবে গেছে?
এক দূরে এক দূর
তো এই যে ত্রাণ লাগবে আপনার?
যা।
ত্রাণ লাগবে?
হ্যাঁ চলেন চলেন, নাই নাই
চলেন বাসায় চলেন। আপনার বাসা কোথায়? আরে হ্যাঁ দেখছি তো, এই যে এটা আপনার ঘর।
গরু ঘর দেখছি নি, গরু ঘর ওই দেখছি, এইটা আমার ঘর।
হ্যাঁ আসসালামু আলাইকুম। উনি কি হয় আপনার?
আমার আব্বা
থাকেন এখানে রাখেন।
হ্যাঁ নাই ধরে যান, আবার নিয়ে থাকবে, সমস্যা নেই। আপনি এখানে সেখানে এখানে আড়িসান
এর পাবলিকে না তো দেয়, পাবলিকে দিতে চায় না, পাবলিকে দিতে চায় না।
হ্যাঁ দিতে চায় না?
না,
আচ্ছা ঠিক আছে, আমি তো আছি,
দেখছি না
ওই যে একবার ওই যে ইয়েনো দিছে মাল, এই দিছে না, কয় বেলে
সমস্যা। হ্যাঁ
আর আপনার কাছে খুঁজছি বুঝিনি, খুঁজছি দেওয়া যায় না।
ওইছে না, বলে ওইছে না, কয় বেলে ওইছে না।
এদিক যান।
জানা না, ঘরে যান, ঘরের ভিতরে ঢুকিছেন না না সেখানে চান না স্যার, আমরা চান ওই সেখানে সেখানে খাটছু গঞ্জা বুঝিনি, সেখানে খাটছু গঞ্জা।
না না ঘরের ভিতরে যাবো না, বুঝতে পারছি। হ্যাঁ ও এই যে ঘরের ভিতরে তো পানি নাকি?
আর বাবার আমি সান
তো আজকের এই দুই দিনের পরে তো একটু টাইম।
আরে দেখেন এই যে ঘরের ভিতরে পানি,
এই দেখছি যে এদিকে আইন, এদিকে এদিকে কাল হাফ একটা মারছে বুঝিনি।
লাইট নাই,
না
আচ্ছা আছে
কারেন্ট আছে নি?
আইন আইন কারণ আছে তো।
আছে, কারণ আছে কেন আর থাকলে লাইট দেন।
আরে দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে ওনার ঘর পুরা একদম।
ওই যে খাটও নিছি না, খাট নিজে জান বাঁচানো এক খরচ, খাট ওই পানির উপরে
স্যার আরে সাইলেন স্যার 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 আরে সাইলেন
আচ্ছা
জান বাঁচানো হয়েছে এক খরচ, খাট
না, আরে
হ্যাঁ
দিয়ে কিনবি, খাট দিয়ে কিনবি না, নিজে জান
স্যার না আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রে ই এনে লাইট নাই নি?
এ দেখছেন মিশে আছে নি কোনো? হ্যাঁ আচ্ছা, লাইট লাইট গিয়ে চলে না, ওই যে খুলে রয়েছে দেখছেন স্যার মিশে আছে,
না এরা লাইট
এই যে দর্শক মন্ডলী, এই যে পুরা একদম এই ঘরের ভিতরে পুরা পানি, আমি মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে?
দেখছেন
এই যে হাঁস মুরগি নাকি হাঁস, আহ আরে
দেখছেন স্যার? হ্যাঁ কি মোর টরক মরে গেছে ওখানে বুঝছেন, মোর টরক মরে গেছে।
হুম মোরগ মরে গেছে গা।
হ্যাঁ আমাদের মা আদার দিতে না, মানে দিতে না।
মরবো না, মানুষ বাঁচবে না।
ওই তো স্যার ওই ছেলেটা প্রতিবন্ধী আর বুঝিনি, কোনো মানুষের এ এত একাত নাই বুঝিন, এত একাত নাই বুঝিনি, কোনো কাজ কর্ম করতে পারে না।
দর্শক এই যে অবস্থা আসলে। হ্যাঁ দেখেন দর্শক পুরা ঘরের ভিতরে পানি, আমি দেখাই এই যে ঘর দেখতে পাচ্ছেন যে পুরা ঘরের ভিতরে পানি।
ওই দুই তিন দিন পরে
হায় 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 রে, দেখেন ঘরের ভিতরে পানি, এই যে পুরা ঘরের ভিতরে পানি, এই যে ঘর, এই যে ঘরের জানালা। তো এই যে ছেলে প্রতিবন্ধী না?
এই যে এটা প্রতিবন্ধী দেখছেন, মিশে আসেনি কোন মিশে কথা কইনি।
এই যে এক ছেলে আবার প্রতিবন্ধী। না রে ভাই, আপনি তো ভয়াবহ অবস্থা আপনার।
আয় দিলে আস টাকা অঙ্ক তুই কাঁ দেখা দিবি বুঝিনি কেন থাকবি।
হ্যাঁ হ্যাঁ রে দর্শক দেখতে পাচ্ছেন যে রান্না বান্না কোথায় করেন?
রান্না বান্না মনে করেন ওই চুলা ওই এখানে ওই কিনে আটশো টাকা দিয়ে
ওই যে চুলে গ্যাসের চুলে আনছি নাই চুলে
হ্যাঁ নয়া চুলা নিয়ে আইছেন নাকি?
নাইয়া চুলা বুঝছেন, যে নাইয়া চুলা নিয়ে আসে
আরে ইয়ার কোন দিকে, রান্নাঘরের দিকে নাকি?
রান্না করে দিকে হানি।
হায় হায় হায়। দর্শক এই যে ওনার ঘরের অবস্থা দেখেন, পুরা ঘরে পানি। তো ওনার এই যে যে উনি এনি এই লোক, ওনার যে এই অবস্থা মানে মানে ভাষায় বর্ণনা করার মতো না। তো এদিকে আসেন আপনি। আহ আরে আসলে তো খুবই খারাপ ওনার অবস্থা। হ্যাঁ খুবই খারাপ ওনার অবস্থা। দেখেন চারপাশে ঘরে দেখাইলাম আমি আপনারে। এখন ওই যে নৌকা দিয়ে চলাফেরা করে উনি, নৌকা দিয়ে চলাফেরা করেন তাই না? আচ্ছা আচ্ছা
আপনি বই
ঠিক আছে, তো নেন আপনি ইয়ে নেন, ত্রাণ নেন, এটা নেন।
আপনি দিলে না নিন নিন
হ্যাঁ না না ঠিক আছে, আপনার জন্যই আনছি আমি দর্শক, ওনার জন্য আনছি।
না ধর।
তো ওই যে এখানে চাউল আছে বুঝছেন, চাউল আছে, তারপরে ডাউল আছে, তারপর চিড়া আছে, বিস্কুট আছে, চানাচুর আছে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই ছেলেগুলো আছে না খুব আপ্যায়ন করছে আর দিতে বুঝিনি তাই না? এই ছেলেগুলো আছে না খুব আপ্যায়ন করে আল্লাহ কথা বুঝিনি দিবার লাই সারা খাইতে না খুব খুব এই ছেলেগুলো খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, দেখেন দর্শক ওই যে ওনার এই অবস্থা। তো
ও গরু গাছ দেখছি নি স্যার, ওর সান গরু গাছ মানে গরু গরু গাছ একটু গরু গাছ
হ্যাঁ আরে গরু ঘরের অবস্থা দেখি একটু, ওনার গরু ঘরের অবস্থা দেখো দর্শক, আয় হায় পুরা চারিদিকে পানি।
দেখুন
গরু কই?
গরু রাস্তার বলে গেছি,
গরু রাস্তার উপরে নিয়ে গেছেন না?
রাস্তা দিয়ে আসতে গেছি বুঝিনি।
ও আচ্ছা যাক ভালো করছেন,
এক রাত খাওয়াই স্যার দান দাঁড়া খাওয়ান স্যার মরি জীবন হয় বুঝিনি।
মরে যাবে না,
হ্যাঁ
যান যান।
চার পাঁচ লাখ টাকা করে বুঝিনি স্যার, বিদেশি করে বুঝিনি।
হাই হাই রি। তো প্রিয় দর্শক, মানুষের কষ্ট আসলে জীবনটা খুবই কষ্টদায়ক।
আপনি আসতে বলি না দিলে যে চলি বুঝিনি।
হ্যাঁ তো ঠিক আছে, এই যে ওনার শেষ, ওনার ঘর, ওনার ঘরের এই অবস্থা, মানে প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ।
বই বই স্যার।
তো রান্না বান্না করতেও সমস্যা। ইস।